একদিন একজন বলছিল যে খ্রিস্টানরা সব সময় কথায় কথায় বাইবেলের লাইন তুলে তুলে কথা বলে। তাদের সাথে কথা বললেই সব উত্তর তারা বাইবেলের কোটেশন তুলে কথা বলে। তাদের সঙ্গে কথা বললে উত্তর বাইবেল থেকেই দেয়। খ্রিস্টানরা সবসময় বাইবেলের ভাষায় কথা বলে, কারণ সাধারণ মানুষ যেইভাবে অভ্যস্ত। কারণ জগতের মানুষ যে কোনো কথা এখানে ওখানে থেকে শুনে কিংবা যে কোনো কথা এর ওর কাছ থেকে শুনে সেটাতে আরও একটু মশলা মাখিয়ে নিজের মতো করে অন্যকে বলতে থাকে, যাতে উল্টো দিকের মানুষটা শুনে আরও একটু উৎসাহিত হয়, আরও একটু মজা পেতে থাকে। জগতের মানুষ জাগতিকভাবেই মন গড়ানো কথা বলতে এবং শুনতে পছন্দ করে, তাই ওইভাবেই বলতে শুনতে অভ্যস্ত। এবারে খ্রিস্টানরা কেন বাইবেলের ভাষায় কথা বলে? কারণ আমাদের জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর, প্রত্যেকটি প্রশ্নের উত্তর রয়েছে এই বাইবেলেই। তাই খ্রিস্টানরা কোনো মন গড়ানো কথা কিংবা মশলা মাখিয়ে কথা বলে না। কঠিন জীবনের সহজ উত্তর, কঠিন জীবনের সহজ দিশা যখন বাইবেলেই রয়েছে, তাই তারা বাইবেলের ভাষায় কথা বলে। বাইবেল সত্য কথা বলে, বাইবেল সঠিক শিক্ষা দেয়, বাইবেল পথের দিশা দেখায়, বাইবেল জীবনের আসল মানে বোঝায়।